আসলে আমাদের নামাজ ছেড়ে দেওয়া উচিত, কেননা আমরা নামাজে কি বলি তা তো বুঝতে পারি না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লা তাকরাবু সালাত, তোমরা ওই অবস্থায় নামাজের কাছে যেও না, হাত্তা তালামু মা তাকুলুন, যখন তোমরা কি বলো তা বুঝতে পারো না। সুতরাং আমাদের নামাজ ছেড়ে দেওয়া উচিত। আপনি এসব কি উল্টোপাল্টা বলছেন হোসেন কুরানী ভাই? আপনি আমাদেরকে নামাজ ছেড়ে দিতে বলছেন? জি, আমি আপনাদেরকে নামাজ ছেড়ে দিতে বলছি, তবে শুধু এইটুকু বলিনি, এর সঙ্গে আর অনেক কিছু বলছি। তো কি কি বলছেন এর জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, এই ভিডিওটা শেয়ার করলে দিন এবং জাতি উপকৃত হবে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা আপনি আমাকে কমেন্টে জানান। আসসালামু আলাইকুম। আচ্ছা, বলতে পারবেন মদ খাওয়া অবস্থায় অথবা নেশাগ্রস্ত অবস্থায় অথবা মাতাল অবস্থায় নামাজ পড়া কেন হারাম? রিপিট করব, মদ খাওয়া অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় অথবা মাতাল অবস্থায় নামাজ পড়া কেন হারাম? আপনি হয়তো বুঝতে পারেননি, অথবা আপনি হয়তো এটা বলছেন যে নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়া হারাম। আমিও সেটাই বলছি, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়া হারাম, মদ খাওয়া অবস্থায় নামাজ পড়া হারাম, মাতাল অবস্থায় নামাজ পড়া হারাম। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন হারাম? আমি উত্তরটা পবিত্র কোরআন থেকে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন। পবিত্র কোরআন বলেছেন যে লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছে যেও না। কখন? আনতুম সুকারা, যখন তোমরা থাকবে মাতাল অবস্থায় অথবা নেশাগ্রস্ত অবস্থায় কিংবা মদ খাওয়া অবস্থায়। হাত্তা তালামু মা তাকুলুন, এবং এজন্য মাতাল অবস্থায় নামাজ পড়ো না, এজন্য নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়ো না, এজন্য মদ খাওয়া অবস্থায় নামাজ পড়ো না, কেননা হাত্তা তালামু মা তাকুলুন, কেননা তখন তোমরা যা বলো, তখন তোমার মুখ দিয়ে যা বলো তা বুঝতে পারো না, তখন তোমরা মুখ দিয়ে যা বলো তা বুঝতে পারো না, এজন্য নেশাগ্রস্ত অবস্থায়, মদ খাওয়া অবস্থায় বা মাতাল অবস্থায় নামাজ পড়া হারাম। তাহলে আপনি কি বুঝতে পেরেছেন যে মদ খাওয়া অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় কিংবা মাতাল অবস্থায় নামাজ পড়া কেন হারাম? আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে, মদ খাওয়া অবস্থায় তো আমরা কি বলি সেটা বুঝতে পারি না, নেশাগ্রস্ত অবস্থায় কিংবা মাতাল অবস্থায় আমরা যা বলি তা বুঝতে পারি না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অবস্থায় নামাজ পড়া হারাম ঘোষণা করেছেন। ভালো কথা, কিন্তু যদি আমাদের কথা বলি, আমরা তো এমনিতেও নামাজে কি কি বলি তা বুঝতে পারি না, আমরা তো এমনিতেও নামাজে কি কি বলি তা বুঝতে পারি না, তাহলে কি আমাদের নামাজ হচ্ছে?
বেশিরভাগ নামাজি, নিরানব্বই শতাংশ নামাজি আল্লাহু আকবারের অর্থ জানে না। তো তাহলে কি তার নামাজ হচ্ছে বা তাদের নামাজ হচ্ছে? সত্য কথা হলো এটাই যে তাদের নামাজ হচ্ছে না। নামাজে কি বলি সেটা জানা জরুরি। যদি সেটা না বুঝতে পারি তাহলে নামাজ হচ্ছে না। এই অবস্থায় নামাজ পড়া উচিত নয়। আমরা নামাজ পড়ি আরবিতে, আর আরবি আমাদের মাতৃভাষা নয়, এই জন্য আমরা নামাজে কি বলি তা বুঝতে পারি না। নিরানব্বই শতাংশ মানুষ নামাজে কি বলেন তারা বুঝতে পারেন না। তো তাহলে কি তাদের নামাজ হচ্ছে? একটু কটু সত্য হলো এটাই যে তাদের নামাজ হচ্ছে না। এখন আমাদের কাছে মোটামুটি তিনটে অপশান আছে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুস সালাত, তোমার নামাজের কাছে যেও না, তাদের নামাজ পড়া ছেড়ে দেওয়া উচিত। দুই, নামাজে আমরা আরবিতে কি বলছি তার বাংলা অর্থগুলো আমাদের জেনে নেওয়া জরুরি, আমরা এটা করতে পারি। আর তিন, মাতৃভাষায় নামাজ পড়তে পারি। তাহলে আমরা নামাজে কি বলছি সেটা পরিষ্কার বুঝতে পারবো। আমাদের কাছে তিনটা অপশন আছে। আরেকবার রিপিট করি, আমাদের কাছে এখন তিনটা অপশন আছে। এক, নামাজ ছেড়ে দেওয়া, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুস সালাত, তোমার সালাতের কাছেও যেও না, আমাদের নামাজ ছেড়ে দেওয়া উচিত। দুই, আমরা নামাজে আরবিতে যেগুলো যেগুলো বলি সেগুলোর বাংলা অর্থ আমাদের জেনে নেওয়া উচিত। আর তিন, মাতৃভাষায় নামাজ পড়া উচিত। তাহলে আলাদা করে আর আরবি শিখতে হবে না, তার বাংলা অর্থ জানতে হবে না। এখন প্রশ্ন হবে যে বাংলায় কি নামাজ পড়া যাবে? জি, বাংলায় নামাজ পড়া যাবে, মাতৃভাষায় নামাজ পড়া যাবে, বাংলায় নামাজ পড়া যাবে। ইমাম আবু হানিফার ফতোয়া এটা যে মাতৃভাষায় বা বাংলায় নামাজ পড়া যাবে। আমি কিছুদিন আগে, মাসখানেক, মাস দেড়েক, মাস দুয়েক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে মাতৃভাষায় বা বাংলায় নামাজ পড়া যাবে, এবং এর পক্ষে পবিত্র কোরআন থেকে কমপক্ষে পাঁচ ছটা দলিল হাজির করেছি যে মাতৃভাষায় বা বাংলায় নামাজ পড়া যাবে। যদি চান সেই দলিল সম্পর্কিত ভিডিওটা একবার দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে কোথাও পড়ে আছে অথবা আমার ফেসবুক পেজে কোথাও পড়ে আছে, একটু খুঁজে ভিডিওটা দেখতে পারেন। সেখানে পবিত্র কোরআন থেকে পবিত্র কোরআন থেকে কমপক্ষে পাঁচ ছটা দলিল হাজির করেছি মাতৃভাষায় বা বাংলায় নামাজ পড়ার পক্ষে। তো একবার কষ্ট করে ওই ভিডিওটা দেখে আসুন।
যাই হোক, সেটা নাহলে দেখে আসবেন। এখন বিষয়টা কিন্তু আর একবার ভাবার। আমরা বেশিরভাগ মানুষ যারা নামাজ পড়ি, নিরানব্বই শতাংশ মানুষ, তারা নামাজে কি বলি আমরা তা জানি না। এই অবস্থায় কিন্তু আমাদের নামাজ হচ্ছে না। আমরা নামাজে কি বলি নিরানব্বই শতাংশ মানুষ তা জানি না, এই অবস্থায় আমাদের নামাজ হচ্ছে না। সুতরাং আমাদের বিষয়টা ভেবে দেখা উচিত।